এ পর্যায়ে কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান নসিহত পেশ করবেন অত্র মাদ্রাসার উস্তাদ আল আমিন খতিব, বসুনিয়াপাড়া জামে মসজিদ। মওসুফকে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وقمرا وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ বড় দয়া আর ইহসান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে অত্যন্ত ভালোবেসে দ্বীনি মজলিস, কোরআনের মজলিসে আসার এবং বসার তৌফিক দিলেন। দিল থেকে সকলেই সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, কালিমাতুশ শুকুর বলি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি বিশ্ব নবী সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনবিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সময় খুবই স্বল্প, কোন রকম ভূমিকা ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ মহাগ্রন্থ পবিত্র কালাম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের ভিত্তিতে সামান্য কয়েকটি কথা নিজের ইসলাহের জন্য আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় স্বল্প, আমরা আমার পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচকরা সকলে ইনশাআল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিশেষ করে আজকের আমাদের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ হযরত মাওলানা জাহাঙ্গীর আলম আইয়ুবী সাহেব, তিনিও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের সমস্ত মেহমানরা আমাদের মাঝে উপস্থিত, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবে। আমরা ইনশাআল্লাহ তাদের আলোচনাগুলোও শুনব। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন মানব জীবনের সংবিধান আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এখানে পবিত্র কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যেভাবে ভয় করার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার অন্যান্য জাতি গোষ্ঠী মানুষ থেকে বাছাই করে শুধু ঈমানদারদেরকে কেন বললেন?
আমরা যদি এটার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি যে মানুষের ইমানের কত দাম, ইমানটা কত বড় একটা দামি নিয়ামত যে আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন, এটা যদি আমরা একটু চিন্তা করি, একটু ফিকির করি, তাহলে বুঝে আসবে। মোহতারাম হাজিরিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই এই ইমানের উপর ভিত্তি করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে এভাবে সামনে নিয়ে সাহাবাদেরকে ইমানের কত দাম, একজন সামান্য পরিমাণ ইমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় এক জান্নাত দান করবেন ঘটনা শোনাচ্ছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সামনে নিয়ে ঘটনা শোনাচ্ছেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে দিয়া, যারা জাহান্নামী হবেন তাদেরকে জাহান্নামে দেওয়ার পরে জান্নাতীরা জান্নাতের মধ্যে আরামায়েশের মধ্যে থাকবেন, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কষ্ট ভোগ করতে থাকবেন। জান্নাতীরা জান্নাতের মধ্যে আরামায়েশের মধ্যে সেখানে সময় পার করতে থাকবেন, জাহান্নামীরা কষ্টের মধ্যে জাহান্নামে থাকবেন, চতুর্দিকে নিস্তব্ধ। একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একজন জাহান্নামের গভীর থেকে এক ব্যক্তি করুণ সুরে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিবেন। এক জাহান্নামী ব্যক্তি জাহান্নামে জ্বলতে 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 একটা সময় জাহান্নামের তলদেশ থেকে করুণ সুরে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তির তার ডাকের সাথে সাথে সাড়া দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা কি হয়েছে বল, এতদিন পর আমাকে কেন স্মরণ করলি? ওই ব্যক্তি বলবেন, আল্লাহ আমি জাহান্নামে থাকতে থাকতে জাহান্নামে জ্বলতে জ্বলতে অতিষ্ঠ হয়ে গেছি, আল্লাহ আমার আর সহ্য হচ্ছে না, আল্লাহ আপনি আমাকে একটু দয়া করে মায়া করে একটু ইহসান করে এই জাহান্নামের গভীর স্থান থেকে আমাকে একটু জাহান্নামের সাইটে তুলে দেন, আল্লাহ আমি আর সইতে পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা আমি যদি তোর এই চাওয়াকে পূরণ করি তাহলে এরপরে তুই আমার কাছে আর কিছু চাবি নাকি বল? ওই ব্যক্তি বলতেছেন, না আল্লাহ আমি আর কিচ্ছু চাবো না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা যাও, আমার বান্দাকে জাহান্নামের গভীর স্থান থেকে তুলে তাকে একটু সাইডে জায়গা করে দাও। এমন একটা জায়গায় তাকে জায়গা দিবা যে জায়গায় সদা সর্বদা জাহান্নামের আগুন যায় না, তবে মাঝে মাঝে জাহান্নামের আগুনের লেলিহান শিকার একটা তাপ তার গায়ের মধ্যে লাগে।
ফেরেশতারা আল্লাহ তাআলার কথা শুনে ওই ব্যক্তিকে জাহান্নামের গভীর জায়গা থেকে তুলে, গভীর স্থান থেকে তুলে জাহান্নামের কিনারায় এমন একটা জায়গায় তাকে দান করবেন, যে জায়গায় মাঝে মাঝে সদা সর্বদা জাহান্নামের আগুন যায় না, তবে সাগরের ঢেউ যেমন মাঝে মাঝে কিনারায় আসে, ঠিক তেমনি ভাবে জাহান্নামের আগুনের লেলিহান শিখার তাপ মাঝে মাঝে তার গায়ের মধ্যে লাগে, তার গায়ের মধ্যে লাগে। এ কারণে সে ওই জায়গায় কিছুদিন এভাবে থাকার পরে একটা সময় আবার নীরবতা ভেঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলবেন, আল্লাহ, আপনি আমাকে দয়া করে ইহসান করে জাহান্নামের গভীর স্থান থেকে তুলে জাহান্নামের কিনারায় নিয়ে এসেছেন, কিন্তু মাবুদ, এখানেও আগুনের লেলিহান শিখার তাপ আমার গায়ের মধ্যে এসে লাগে। আল্লাহ, এটাও আমার সহ্য হচ্ছে না, আমাকে দয়া করে আরেকটু এখান থেকে দূরে সরাই দিলে অনেক ভালো হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আবার বলবেন, বান্দা, আমি যদি তোর এই চাওয়াকে পূরণ করি, এরপরে কি তুই আমার কাছে আর কিছু চাবি নাকি বল? ওই বান্দা বলে, না আল্লাহ, আমি ওয়াদা করতেছি আপনার কাছে আর কিচ্ছু চাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, যাও আমার বান্দাকে এবার এই জায়গা থেকে এমন একটা জায়গায় জায়গা দান করো, যেই জায়গা থেকে জান্নাত দেখা যায়, জান্নাতের নাজ নিয়ামতগুলা দেখা যায়। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আল্লাহ তাআলার ওই পাপিষ্ঠ গুনাহগার বান্দাকে ওই জায়গা থেকে সরায়া এমন একটা জায়গায় জায়গা দান করবেন, যেই জায়গা থেকে জান্নাতের নাজ নিয়ামত দৃশ্যগুলি দেখা যায়। ওই ব্যক্তি জান্নাত ওই জায়গায় যাওয়ার পরে জান্নাতের নাজ নিয়ামতগুলি দেখার পরে ওই ব্যক্তির দিলের তামান্না আরো বেড়ে যাবে। সে সেখানে কিছুদিন থাকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আবার ডেকে বলবেন, আল্লাহ, ওই দূরে খুব সুন্দর মনোরম পরিবেশে কি যেন দেখা যায়। আল্লাহ আপনি তোমাকে দয়া করে মায়া করে ইহসান করে জাহান্নামের গভীর জায়গা থেকে তুলে জাহান্নামের কিনারায় রেখেছেন। আল্লাহ সেখান থেকে আমাকে এই জায়গায় দান করেছেন। ও আল্লাহ, আমি আপনার কাছে আর একটা সুযোগ চাই। আল্লাহ আপনি আমাকে দয়া করে মায়া করে এখান থেকে একটু ওই যে সুন্দর একটা দৃশ্য দেখা যায় ওইটার আরেকটু কাছাকাছি যাওয়ার তৌফিক দেন। আল্লাহ আমি যেন ওই জায়গায় গিয়ে ওই সুন্দর মনোরম দৃশ্যগুলি সুন্দরভাবে দেখতে পারি, আমাকে আরেকটু সুযোগ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আবার ডেকে বলবেন, ও আমার বান্দা, তুই আমার কাছে আর কিছু চাবি নাকি বল? ওই ব্যক্তি বলেন, না আল্লাহ, আপনি যদি আমাকে আর একটু কিনারায় যাওয়ার সুযোগ করে দেন তাহলে আমি আর আপনার কাছে কোনো কিছুই চাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তা ওই বান্দাকে একেবারেই জান্নাতের দরজার সামনে নিয়ে বসাবেন। কিছুদিন এখানে থাকার পরে ওই ব্যক্তি আবারও তার দিলের ধৈর্য কুলাবে না। এখন জান্নাতের দরজায় বসে জান্নাতের দৃশ্যগুলি একেবারেই কাছ থেকে দেখা যায়। এই ব্যক্তি নীরবতা ভেঙে আবার আল্লাহ তাআলাকে ডেকে বলবেন, আল্লাহ, আমাকে আপনি দয়া করে জাহান্নামের গভীর জায়গা থেকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আল্লাহ, আমি আপনার কাছে আর একটা জিনিস চাই, আপনি আমাকে ইহসান করে এবার জাহান্নামের জান্নাতের এই দরজার বাহির থেকে একটু জান্নাতের ভিতরে যাওয়ার তৌফিক করে দেন, সুযোগ করে দেন। আমি আর আপনার কাছে কোনো কিছু চাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এবার সুযোগ করে দিবেন জান্নাতের ভিতরে যাওয়ার জন্য। জান্নাতের ভিতরে ওই ব্যক্তি যখন যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডেকে বলবেন, ও আমার বান্দা, তুই আমার সাথে একবার, দুইবার, তিনবার ওয়াদা বরখেলাপ করলি, কোনো কিছু চাবি না বলে আবার চাইতেছিস, এখন আমি তোকে জান্নাতের একেবারেই দরজার ভিতরে প্রবেশ করাই দিলাম। আমার বান্দা, আমাকে বল, তোর আর কোনো চাওয়ার আশা আকাঙ্ক্ষা আছে কিনা? যদি থাকে তুই আমাকে বলে দে। ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমার আর কোনো চাওয়া, আর কোনো পাওয়া নাই, কোনো আশা আকাঙ্ক্ষা নাই, আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে এই পর্যন্ত আসতে পারছি, আল্লাহ এটাই আপনার কাছে শুকরিয়া, আমি আর কোনো কিছু আপনার কাছে চাই না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, না না না, ও আমার বান্দা, আজকে এতটুকুই ক্ষান্ত হব না, তুই আজকে আমার কাছে চাইতে থাকবি আর আমি তোকে দিতে থাকবো। ওই বান্দাকে বলা হবে, তুই আমার কাছে চা। ওই বান্দা যখন আল্লাহ তাআলার কাছে তার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী চাবে, আল্লাহ তাআলা তাকে দিবে। দেওয়ার পরে একটা সময় আসবে, ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি আর আপনার কাছে কিছু চাই না। আল্লাহ তাআলা বলেন, না, আমি তোকে এখনই ছাড়বো না, তুই আরো আমার কাছে চা। এইভাবে একবার, দুইবার, তিনবার বলতে বলতে ওই ব্যক্তির আর চাওয়ার মতো কিছুই থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুই সামান্য কিছু আমার কাছে চাইছিস, তুই আমার কাছে আরো কিছু চা, আমি তোকে আরো দিব। ওই ব্যক্তি বলেন, আল্লাহ, আমার কাছে তো আর চাওয়ার মতো কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা তখন তাকে স্মরণ করাইয়া দিবেন, ও আমার বান্দা, তুই যেই দুনিয়ায় বসবাস করছিলি সেই দুনিয়া সম্পর্কে তোর কোনো ধারণা আছে কিনা বল। এবার ব্যক্তি বলবেন যে আল্লাহ, দুনিয়া তো অনেক বড়, পুরা দুনিয়া সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, বান্দা, আজকে আমি তোকে ওই যেই দুনিয়ায় তুই বসবাস করছিলি ওই রকম একটা দুইটা দুনিয়া নয়, 10 দুনিয়া পরিমাণ এক জান্নাত আমি তোকে দান করে দিলাম। মুহতারাম হাজিরিন, আসলে সময় খুব কম, আমার পরে হুজুর আছেন, আলোচনা করবেন। আমি যেহেতু এলাকারই হুজুর, একটু বসছিলাম আর কি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বাকি ঘটনা মসজিদে শুনাইতে পারবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।